বাঁধ দিয়েছে সরকারে ভাই, করবে নদী শাসন। বুঝে বা না বুঝে মোরা দিচ্ছি সবাই ভাষণ। কেউ বা করছে আহাজারি, মরবে বুঝি নদী। কতক জনে বলছে আবার, ভালো তো হয় যদি। কারো যাবে চাষের জমি, কারো যাবে বাড়ি। এই ভাবিয়া জনমনে উঠছে রোনাজারি। বাঁধ যদি হয় নদীর মাঝে, কি তাহাতে ক্ষতি? মরলে নদী উঠবে জমি, ফলবে সেথায় মতি। জলপথে যাওয়া আসায় বাড়বে নদীর নাব্যতা, উন্নত হবে যত নদীমাতৃক সভ্যতা। বাঙালি সব বীরের জাতি, হার মানে না কভু। সব নদী তো মারাই গেল, মাছ কি পাবো তবু? মাছে ভাতে বাঙালি তাই ভাবছে এখন বসে, মরা নদে মাছ পাবো না, কি আর খাবো কষে। পোল্ট্রি মুরগি পাঙ্গাস মাছে স্বাদ কি মিটে মনে, এমন কথাই সবার মুখে শুনছি ক্ষণে ক্ষণে। আল্লাহ যদি সহায় থাকে চিন্তার কিছু নাই, রুই কাতল আর তেলাপিয়া চলবে তাতে ভাই। আসসালামু আলাইকুম।